তুমি যদি সত্যি বুদ্ধিমান হও, এই ধাঁধা 5 সেকেন্ডের সমাধান করো। বন্ধুরা, তোমাদের বলতে হবে এই দুইজন মেয়ের মাঝে কে বেশি ধনী লোক।
তোমরা যারা অনুমান করতে পেরেছ তারা লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি।
বন্ধুরা, বি নাম্বার লোকটা বেশি ধনী, কারণ তার ফ্রিজে বেশি জিনিস আছে। বন্ধুরা, এইবার তোমাদের বলতে হবে এইখানে কত নাম্বার বাচ্চাটির মা ভূত।
বন্ধুরা, এইখানে সি নাম্বার মাটি ভূত না, কারণ তার মুখে রক্ত নাই এবং চোখও লাল না। সি নাম্বার মাটি ভালো।
বন্ধুরা, এইবার বলতে হবে এইখানে কত নাম্বার মেয়েটা খুনি। বন্ধুরা, তোমরা যারা অনুমান করতে পারছো তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের উত্তরটা বলে দিচ্ছি। বন্ধুরা, বি নাম্বার মেয়েটি হচ্ছে আসল খুনি, কারণ তার পিছনে একটি হাত ঝোলানো আছে।